প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনা বিষয় হচ্ছে রিয়া সম্পর্কে। রিয়া একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে লৌকিকতা। মানুষের আমলে যদি লৌকিকতা থাকে, অর্থাৎ একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেখানোর জন্য যদি ইবাদত করা হয়, আমল করা হয়, সেই আমল আল্লাহ পাকের দরবারে কবুল হবে কি হবে না, এবং রিয়াকারী ইবাদত আল্লাহ দরবারে কবুল না হলে তার জন্য কী শাস্তি রয়েছে সেই সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যা আমাদের সকল মুসলিম ভাই এবং বোনদের শোনা উচিত, জানা উচিত। আলোচনা শুরু করব। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, সেটি হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। রিয়া শব্দের অর্থ হলো লোক দেখানো। মূলত মানুষকে উত্তম চরিত্র দেখিয়ে তাদের অন্তর নিজের মর্যাদা প্রতিষ্ঠা করাকে রিয়া বলে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোক দেখানো ইবাদতের মাধ্যমে নিজের মহত্ব মর্যাদা প্রতিষ্ঠা করাই হলো রিয়া। জেনে রাখো, রিয়া হারাম, আর রিয়াকারী আল্লাহ তাআলার নিকট অভিশপ্ত। রিয়া এক প্রকারের ধোঁকা ও প্রতারণার বিধায় হারাম। এটি একটি প্রতারণা, এই জন্য এটি হারাম করে দেওয়া হয়েছে। রিয়াকারীর অন্তরে সর্বশক্তিমান আল্লাহর ভয়ের চেয়ে দুর্বল বান্দার ভয় বেশি। আল্লাহর নিকট মর্যাদাবান হওয়ার চেয়ে বান্দার নিকট মর্যাদাবান হওয়ার প্রবণতা প্রকট হয়ে দেখা দেয়। এমনকি রিয়াকারী আল্লাহকে বাদ দিয়ে বান্দাকে খুশি করতে আপ্রাণ চেষ্টা চালায়। এদিক দিয়ে রিয়াকারী বান্দাকে আল্লাহ চেয়ে বেশি গুরুত্ব দেয়, ফলে এটা শিরকের পর্যায়ে পৌঁছে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিয়াকে শিরকে আসগর বা শিরকে খফি বলেছেন। হিংসার ন্যায় এটাও অন্তর ধ্বংসাত্মক ও মারাত্মক বিধি। এই ব্যাধি থেকে সাধারণত মানুষ তো দূরের কথা, বড় বড় সুফি সাধকগণও বাঁচতে পারেনি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, রিয়াকারী একজন বান্দাকে উদ্দেশ্য পূরণের জন্য আল্লাহর চেয়ে বড় শক্তিশালী মনে করে, অথবা বান্দার নৈকট্য অর্জন করা আল্লাহর নৈকট্য অর্জনের চেয়ে বেশি উত্তম মনে করে, নতবা এমন রাজা ধীরাজ মহান আল্লাহর উপর অন্যকে কেন প্রাধান্য দেবে? আল্লাহ তাআলা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাক্রমে কোরআন এবং হাদিস শরীফে এই মারাত্মক অন্তর্বেদী থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, যারা তা লোক দেখানোর জন্য করে এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। রিয়া মুনাফিকের অভ্যাস। তারা ইসলামী রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগের জন্য মুসলমানদের দেখানোর জন্য নামাজ, রোজা ইত্যাদি ইবাদত বন্দেগী করত। আল্লাহ সন্তুষ্টি অর্জন তাদের উদ্দেশ্য ছিল না। আল্লাহ পাক কোরআনে বলেন, অবশ্যই মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করছে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিলতা ও লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই বিন্দু পরিমাণ রিয়া ও শিরক। হযরত শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলাম। তার চেহারা মোবারক বিষণ্ণ দেখে জিজ্ঞেস করলাম, এর কারণ কি? তিনি বললেন, আমার পরে উম্মত মুশরিক হওয়ার সম্ভাবনা করছি। আমি বললাম, হুজুরের পরে কি উম্মত শিরক লিপ্ত হবে? নবীজি বললেন, তারা তো নিশ্চয়ই চন্দ্র সূর্য পাথর মূর্তি পূজা করবে না, তবে আমলে রিয়া করবে, আর রিয়াই হলো শিরক। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন কারিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, নিশ্চয়ই আমি তোমাদের ব্যাপারে যে বিষয়ে সবচেয়ে বেশি ভয় করছি তা হলো শিরকে আসগর। উপস্থিত সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগর কি? নবীজি বললেন, শিরকে আসগর হলো রিয়া। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে যখন বান্দাদের আমলের প্রতিদান দেবেন, তখন রিয়াকারীদের বলবেন, তোমরা প্রতিদানের জন্য ওইসব ব্যক্তির কাছে যাও যাদেরকে দেখানোর জন্য আমল করেছিলে। রিয়াকারী কোনো আমল আল্লাহ কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এমন আমল কবুল করবে না যার মধ্যে বিন্দু পরিমাণ রিয়া থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ ফরমান, কিয়ামতের দিন মোহরাঙ্কিত করা কিছু আমলনামা আনা হবে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ওই আমলনামাকে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা আল্লাহ দরবারে আরজ করবেন, হে আল্লাহ, আপনার ইজ্জত ও জালালের কসম, আমাদের তো ওই আমলনামা ভালোই মনে হচ্ছে। আল্লাহ বলবেন, হ্যাঁ, কিন্তু ওই আমল তো অন্যের জন্য করেছে, আমি শুধু ওই আমল গ্রহণ করি যা খালেসভাবে শুধু আমার জন্যই করেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খান এসেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্বীয় মাখলুকের ফয়সালা করবেন। প্রত্যেক দল তার সম্মুখে উপস্থিত হবে। তখন আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারী, শহীদ এবং সম্পদশালীদের তলব করবেন। প্রথমে কারীকে জিজ্ঞেস করবেন, তুমি যা জানতে তো তা মোতাবেক কতটুকু আমল করেছ? উত্তর সে বলবে, আমি দিবারাত্রি নামাজে কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, এতে তোমার উদ্দেশ্য ছিল লোকে তোমাকে কারি বলবে, সুতরাং তোমাকে কারি বলা হয়েছে। তারপর ধনীকে আহ্বান করবেন এবং বলবেন, আমি যা কিছু তোমাকে দিয়েছি তা তুমি কোথায় খরচ করেছ? উত্তরে সে বলবে, তা আমি গরিব আত্মীয় স্বজনের জন্য খরচ করেছি এবং দান খয়রাত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা বলছো। ওইসব কাজে তোমার উদ্দেশ্য ছিল তোমাকে দানশীল বলা, সুতরাং তোমাকে দানশীল বলা হয়েছে। অতঃপর শহীদদের আহ্বান করে জিজ্ঞেস করবেন, তুমি কেন জিহাদে শরীক হয়েছ এবং কেন মারা গিয়েছ? উত্তর বলবে, হে আল্লাহ, আমি তোমার জন্য তোমার রাস্তায় জিহাদ করেছি, শেষ পর্যন্ত জিহাদে মৃত্যুবরণ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তোমার উদ্দেশ্য এটা ছিল না, বরং তোমার উদ্দেশ্য ছিল তোমাকে বীর বাহাদুর বলা, সুতরাং তোমাকে বাহাদুর বলা হয়েছে। এ কথার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলবেন, হে আবু হুরায়রা, কিয়ামতের দিন সৃষ্টির মধ্যে এই তিন প্রকারের লোকই সর্বপ্রথম জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই মারাত্মক একটি ব্যাধি, সেটি হচ্ছে রিয়া। এই রিয়া থেকে আমাদের সকলকে বাঁচা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা প্রার্থনা করব তিনি যেন আমাদেরকে এই রিয়া থেকে, এই রিয়া নামক শিরক থেকে বেঁচে থাকার এবং আমাদের সকল আমলগুলো একমাত্র আল্লাহ পাকের খুশির জন্য যাতে আমরা করতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।